নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, নতুন বছর তো পড়েই গেছে। ওম কৃষ্ণকাং ভিদ্মহে রবি পুত্রায় ধীমহে তন্ন শৌরি প্রচোদয়াৎ। বন্ধুরা, শনিদেবের এই মন্ত্র উচ্চারণ করা মাত্রই মানুষের সকল দুঃখের নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা, এই কলিযুগে কর্মফল দাতা হলেন শনিদেব। তাই প্রত্যেকের জীবনে তার কর্ম অনুসারে শনিদেবের বক্রদৃষ্টি বা তার করুণা সইতে হয়। শনিদেবের বক্রদৃষ্টি যার ওপরে পড়ে তার জীবনে সমস্ত অহংকার চুরমার হয়ে যায়। সর্বদাই মনে রাখবেন, সে রাজা থেকেও পথের ভিখারি হতে পারে। আর যার ওপর শনিদেবের কৃপা হয় তার জীবন সুখ শান্তিতে ভরে ওঠে। তাই সত্য তো এটাই যে শনিদেব মানুষের কর্মফলের ওপর বিচার করে এই সৃষ্টির ভারসাম্যকে তিনি বজায় রেখেছেন। তাই তিনি সর্বদাই উচিত নির্ণয় করেন। তাই বন্ধুরা, নতুন বছর শুরুতেই আমাদের এটা জানা দরকার কোন ভুল করলে আমাদের ওপর শনিদেবের বক্র দৃষ্টি পড়তে পারে। তার সাথে সাথে আমরা এটাও জানব যে কোন লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে শনিদেব আপনার ওপর প্রসন্ন কিনা। আর যদি মিলে যায় তাহলে সেই ব্যক্তি ভবিষ্যতে খুবই উন্নতি করবে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দয়া করে শেষ অবধি মনোযোগ সহকারে শুনবেন। আর এই রকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করতে হলে লিখুন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, সনাতন ধর্মে শনিবারকে কিন্তু শনিদেবের বার বলে মানা হয়। আর বড় ঠাকুরের ভক্তরা প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে শনিদেবের পূজা আরাধনা করেন, যাতে শনিদেব তার জীবনের সমস্ত দুঃখের নাশ করে দেন এবং শনিদেবের বক্রদৃষ্টি যাতে তার উপরে না পড়ে। কিন্তু কিছু কিছু ভুলের জন্য বন্ধুরা, মানুষ তার নিজের দোষেই তার জীবনে নিজেই কুপ্রভাব ডেকে আনে। আসলে বন্ধুরা, শনিদেব এই কর্মগুলো মোটেই পছন্দ করেন না, কিন্তু আমরা না জেনে এই কাজগুলো করে ফেলায় আমাদের জীবনে এসে পড়ে তার বক্রদৃষ্টি। আর সেই কর্মগুলি হলো মদ্যপান, অসৎ সঙ্গ, জুয়া খেলা, মিথ্যা সাক্ষী দেওয়া, পরস্ত্রী সঙ্গ, অসময় কোনো কারণ ছাড়াই অবলা পশু পাখিদের ওপর অত্যাচার করা, কারোর পেছনে নিন্দা করা, মাতা পিতা গুরুজনদের অপমান করা, ঈশ্বরের বিপরীত পথে যাওয়া।
নিজের শরীরকে নোংরা রাখা, এই সমস্ত কর্ম শনিদেব একদম পছন্দ করেন না। ফলে বন্ধুরা, ভবিষ্যতে বড় কোনো বিপদ আসার আগেই আমাদের সতর্ক হওয়া দরকার। কারণ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের জীবনে কোনো কর্মই বিফলে যায় না। সে আর যা করছে কালকে তার দশ গুণ বেশি ভোগ তাকে করতে হতে পারে। তাই বন্ধুরা, আমাদের সর্বদাই ভালো কর্ম করা উচিত। তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে নিই যে কী লক্ষণ দেখে আপনি বুঝবেন যে আপনার ওপর শনিদেব কৃপা করেছেন। এক নম্বর হলো, যে ব্যক্তির ওপর শনিদেব খুবই প্রসন্ন সেই ব্যক্তির বাড়িতে কিন্তু মাঝে মধ্যেই কালো কুকুর আসে। তাই এমন ব্যক্তি খুবই পশুপ্রেমী হয়। এছাড়াও বন্ধুরা, এইরকম ব্যক্তিরা খুবই অভিমানী হয়। তারা নিজের ক্ষমতায় কিছু করতে জীবনে খুবই পছন্দ করেন। তার ফলে যত বড়ই বিপদ আসুক না কেন, যত বড়ই সমস্যায় পড়ুক না কেন, তারা কোনো না কোনোভাবে ঠিক সমস্যার সমাধান করে ফেলে। এমন ব্যক্তিরা কিন্তু শনিদেবের কৃপায় খারাপ থেকে খারাপ সময়েও কখনো নিজের মনোবল হারায় না। এই রকম ব্যক্তিরা জীবনে কারোর কাছে হাত পাততে বা কারোর থেকে সাহায্য নিতে কিন্তু একদমই পছন্দ করে না। দু নম্বর হলো, শনিদেবের কৃপা যার ওপর থাকে সে স্বভাবে একটু রাগী হলেও তার মন কিন্তু খুবই ভালো হয়। তারা সর্বদাই অসহায় মানুষ এবং পশু পাখিকে সাহায্য করতে খুবই পছন্দ করেন। তিন নম্বর হলো, শনিদেবের কৃপা যার ওপর থাকে তারা সর্বদাই সোজা সাপটা কথা বলতে পছন্দ করেন। তার মানে কারোর সামনে একরকম আর তার পিছনে একরকম, এরকম ব্যক্তি তারা নন। তাদের যদি কারোর কোনো কিছু স্বভাব খারাপ লাগে বা কোনো কিছু খারাপ দেখে, তারা কিন্তু নির্দ্বিধায় প্রতিবাদ করে। তার ফলে তাকে বিভিন্ন জায়গায় এর জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু শেষে শনিদেবের কৃপায় তার জীবনে সুখ শান্তি আবার আগের মতো ফিরে আসে। কারণ যে কোনো কষ্টই, যে কোনো সমস্যাই চিরস্থায়ী হতে পারে না বন্ধুরা, সব কিছুই ক্ষণস্থায়ী। আজকে একরকম তো কালকে আপনার দিন ভালো আসবেই। অন্ধকার হওয়া মানে কি আর কোনো দিন সূর্য উঠবে না, এটা তো নয়। আবার যেরকম পরের দিন পুনরায় সূর্য ওঠে, ভোরের আলো আমরা দেখতে পাই, সেরকমই সকল মানুষের দুঃখ কষ্ট জীবনে আছে। জীবন মানেই তো লড়াই, লড়তে হবে, থেমে গেলে চলবে না। তাই এগিয়ে যান, লড়াকু হন, লড়তে শিখুন, যে কোনো পরিস্থিতি হাসি মুখে সম্মুখীন করুন এবং অন্যের মনে জোর বাড়ান, নিজের আত্মবিশ্বাসকে দৃঢ় করুন। আপনি বলুন যে আপনি পারবেন, যে কোনো পরিস্থিতিতে আপনি ঠিক পারবেন। দেখবেন জীবনে আসা সমস্যাগুলো কখন যে আপনি সমাধান করে ফেলেছেন সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না।
তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদাই আনন্দে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।